প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সামনে আসন্ন স্কুল সার্ভিস একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে আগামী রবিবার। এই পরীক্ষায় যাতে তোমরা আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারো সেই উদ্দেশ্যেই আমি তৈরি করেছি একটি ফুল মক টেস্ট। এই মক টেস্টের মাধ্যমে তোমরা পরীক্ষার ধরন, প্রশ্নের ধরন এবং সময় ব্যবস্থাপনা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা লাভ করতে পারবে। আশা করি এটি তোমাদের মূল পরীক্ষার আগে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। তো চলো ভিডিওটি শুরু করি। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন হলো, এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। স্মৃতিচিহ্নটি হলো, চারটে অপশান দেওয়া আছে। সঠিক উত্তর অপশান খ, চন্দ্রনাথের লেখা একটি চিঠি। শকুন্তলার প্রতি ঋষি দুর্বাসার অভিশাপ প্রশমনের নিদান ছিল, অভিজ্ঞান শকুন্তলম থেকে নেওয়া। সঠিক উত্তর অপশান খ, নিদর্শন বা অভিজ্ঞান প্রদর্শন। যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ, গল্পকথকের অঙ্কের মাস্টারের মতে কথাটি লেখা ছিল কোথায়? সঠিক উত্তর অপশান খ, দার্শনিক প্লেটোর দরজায়। ইলিয়াস ছিল একজন জাতিতে কি ছিল? সঠিক উত্তর অপশান গ, বাস্কির। বাসায় আসিয়াও সন্ধ্যার পূর্বে গৃহসুখ অনুভব করতে পারি নাই, লেখিকার গৃহসুখ অনুভব করতে না পারার কারণ? সঠিক উত্তর অপশান ঘ, সঙ্গে আনা জিনিসপত্র ভরা ট্র্যাঙ্কগুলো ভ্রমক্রমে দার্জিলিংয়ে চলে গিয়েছিল। নাচে ওই কালবৈশাখী, কালবৈশাখী শব্দটি ব্যবহারের মধ্য দিয়ে কবি ইঙ্গিত দিয়েছেন। সঠিক উত্তর অপশান খ, ধ্বংসের মধ্য দিয়ে সৃষ্টির। সিংহল নামে রেখে গেছে নিজ শৌর্যের পরিচয়, সিংহল নামে নিজের পরিচয় রেখে গেছেন কে? সঠিক উত্তর অপশান খ, বিজয় সিংহ। সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কাবাজ, তড়কা শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান খ, লাফ। নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, উদ্ধৃতিটির মাধ্যমে যে ভাবনা ব্যক্ত হয়েছে তা হলো, অপশানগুলো ভালো করে পড়ো। সঠিক উত্তর অপশান ক, পাড়ি দেওয়ার বাসনা থাকলেও বন্ধন ছিন্ন করা যায় না। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, এখানে যে চিরন্তন সত্যটি ফুটে উঠেছে তা হলো, সঠিক উত্তর অপশান ক, জীবন থাকলে দুঃখ যন্ত্রণা থাকবেই। ইহারই কোনো অতল তলে তাহার ক্ষীণ প্রাণশক্তিটুকু লুকানো আছে। এখানে ইহার বলতে নির্দেশ করা হয়েছে। সঠিক উত্তর অপশান ক, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের দুটি চোখের দৃষ্টিকে। হরি বিরাগী সেজে টাকা নিতে পারেননি কারণ তাহলে কি হবে? সঠিক উত্তর অপশান ক, তার ঢং নষ্ট হয়ে যাবে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে। লেখকের দৃষ্টিতে প্রধান বাধা হল? সঠিক উত্তর অপশান গ, বাংলা ভাষায় পারিভাষিক শব্দ প্রাচুর্যের অভাব। নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল। নদের চাঁদের আমোদ হওয়ার কারণ? সঠিক উত্তর অপশান ক, নদীর জলস্তর অনেকটা উঠে আসা। ওয়াটস মীরজাফরকে যার মারফত পত্র প্রেরণ করে সে হল? সঠিক উত্তর অপশান ক, খোজা পিদ্রু। মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। মৃত পাথরের মূর্তিগুলি আসলে? সঠিক উত্তর অপশান ক, ভাস্কর্য। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে, এখানে যা সংগ্রহ করার কথা বলা হয়েছে তা হলো? সঠিক উত্তর অপশান গ, দুর্গমের রহস্য। এটা আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। কিরীটি বলতে বোঝানো হয়েছে কাকে? সঠিক উত্তর অপশান ঘ, অর্জুনকে। আমরা এই কিরীটি শব্দটা অনেক জায়গায় পেয়েছি, যেমন অভিষেক কবিতা আছে বৃহন্নলা রূপী কিরীটি, আবার নীলধ্বজের প্রতি জনা কবিতাতেও রয়েছে। তো অর্জুনকে কিরীটি কেন বলা হয়? দেবরাজ ইন্দ্র তার মাথায় একটি স্বর্গীয় মুকুট বা কিরীট স্থাপন করেছিলেন। এই মুকুটটি দেবরাজ ইন্দ্রের নিজের ছিল, যা তিনি অর্জুনকে দিয়েছিলেন। তাই এই কারণে অর্জুন কিরীট নামে পরিচিত। এমনকি মহাভারতের বিরাট পর্বের 44তম অধ্যায়ের 17তম শ্লোকে অর্জুন নিজেই নিজের কিরীটি হওয়ার কথা উল্লেখ করেছেন। সেখানে সংস্কৃততে লেখা ছিল, সেটার বঙ্গানুবাদ করলে এরকম দাঁড়ায়: যখন আমি দানবদের সাথে যুদ্ধ করছিলাম তখন ভগবান ইন্দ্র আমার মাথায় একটি মুকুট পরিয়েছিলেন যা সূর্যের মতো উজ্জ্বল ছিল। এই কারণের আমাকে কিরীটি বলা হয়। এছাড়াও অর্জুনকে আরও অনেক নাম দেওয়া আছে, মানে অর্জুনের মোট 10টি নাম। যেমন ফাল্গুন, ফাল্গুন মানে হচ্ছে সে ফাল্গুন মাসে জন্মেছিল বলে। আবার তাকে ফাল্গুনীও বলা হয়, কারণ ফাল্গুন মাসের ফাল্গুনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন বলে ফাল্গুনও বলা হয়, ফাল্গুনীও বলা হয়।
জিষ্ণু বলা হয় অদম্য ও অপরাজেয় বলে, ধনঞ্জয় বলা হয় ধনের অধিপতি বলে, পার্থ মানে পৃথার পুত্র বলে, সব্যসাচী মানে যে দুই হাতেই সমানভাবে তীর ছুটতে পারে। এছাড়াও আরও আছে যেমন কৌন্তেয়, মানে ওর মায়ের নাম পৃথা আবার কুন্তি, তো কৌন্তেয় বলা হয় কুন্তির পুত্র তার জন্য। তারপরে গুড়াকেশ মানে নিজের মন এবং ইন্দ্রিয়কে জয় করেছিলেন বলে এই নামটি দেওয়া হয়েছিল। গান্ডীব ধনা, এই গান্ডীব ধনু ধারণ করতে বলতে গান্ডীব এই ধনুকের কথা কালকি সিনেমাটাতে আছে, তোমরা যদি দেখে থাকো তাহলে জানবে, সেখানে বলা আছে। তাহলে এইগুলো হচ্ছে সব অর্জুনের কিন্তু নাম, এক একটা নাম। পরের প্রশ্ন আছে, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্রশিখা বলতে কবির ভাবনায় ব্যক্ত হয়েছে। সঠিক উত্তর অপশান ঘ, দধিচি মুনির অস্থি দ্বারা নির্মিত বজ্রের শিখা। অসুরদের উৎপাতে যখন দেবকুল অতিষ্ঠ, দেবরাজ ইন্দ্র যখন সেই অসুরদের কাছে পরাজিত হয়ে দেবলোক হারিয়ে ফেললেন, তখন অসুরদের পরাজিত করার জন্য দধিচি যোগবিদ্যার মাধ্যমে নিজের জীবন ত্যাগ করেছিলেন। যার পরে দেবতারা তার মেরুদণ্ড থেকে বজ্রায়ুধ তৈরি করেছিলেন, আর তা দিয়েই কিন্তু অসুরদেরকে বধ করা হয়েছিল এবং পুনরায় দেবরাজ ইন্দ্র তিনি দেবলোক ফিরে পেয়েছিলেন। কন্যারে ফেলিল যথা, কন্যার নাম, কন্যার নাম হচ্ছে পদ্মাবতী। পরের প্রশ্ন দেখি, রবীন্দ্রনাথ সনাতন ঘুম বলতে বুঝিয়েছেন। সঠিক উত্তর অপশান ক, আদিমকালের ঘুম। লক্ষ যোজন ফাঁকরে, যোজন শব্দের অর্থ, এটা ওই বাড়ির কাছে আরশিনগর থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ক, 4 ক্রোশ। যোজন হলো প্রাচীন ভারতের দূরত্বের একটি একক, যা প্রায় 4 ক্রোশের সমান। যেমন রামায়ণে দেখা যায় যে হনুমান শতক যোজন বিস্তৃত সমুদ্র পার করে তিনি লঙ্কায় গিয়েছিলেন। এক যোজন মানে হচ্ছে 4 ক্রোশ, আর এক ক্রোশ মানে হচ্ছে 2000 ধনু। এক ধনু মানে আবার 4 হাত, আর এক হাত মানে হচ্ছে 24 অঙ্গুলি। অনেক ভাগ আছে, এরপরে আরও প্রচুর ভাগ আছে। তো যেটা আমাদের জানা সেটা হচ্ছে এক যোজন মানে 4 ক্রোশ, আর কিলোমিটারে যদি দেখা যায় বা মাইলে, মাইল হচ্ছে 1.1 মাইল, আর কিলোমিটারে 1.8 মাইল, 8 কিলোমিটার। আচ্ছা, পরের প্রশ্ন দেখি, লবণ সমুদ্র জন্মা বলা হয়েছে যে প্রাণীকে তা হলো? সঠিক উত্তর অপশান ঘ, হাঙ্গর। ডানাওয়ালা বৃদ্ধকে দেখে পেলাইও এবং এলিসেন্দার মনে হয়েছিল, কি মনে হয়েছিল?
সঠিক উত্তর অপশান গ, সে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। আচ্ছা, কবি আয়াপ্পা পানিকরের মতে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা যে শিক্ষা গ্রহণ করি তা? সঠিক উত্তর অপশান গ, আমাদের ধোকা দেয় মাত্র। একটা কাজ করে দিতে হবে ভাই, কাজটি হলো, একটা কাজ করে দিতে হবে ভাই, কাজটি হলো? সঠিক উত্তর অপশান ক, মৃত্যুঞ্জয়ের বেতনের টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। বিধির বিচার চেয়ে কবি বিধির বিচার চাওয়ার প্রতি প্রশ্নোত্থাপন করেছেন কারণ তা অপশান ঘ সঠিক উত্তর, উক্ত সবকটি সঠিক, মানে দুর্নীতির প্রতিবাদ জ্ঞাপনে অসমর্থ হয়, কাপুরুষতার পরিচয়বাহী, অন্যায়ের অবসান ঘটায় না। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন প্রকৃতিগতভাবে কী ধরনের কবিতা? সঠিক উত্তর অপশান ঘ, সত্য সঞ্জাত তীব্র শ্লেষাত্মক কবিতা। মর্দানা দ্বিতীয়বার জল চাইতে গেলে বলি কান্ধারী তাকে এই বলে তাড়িয়ে দিয়েছিল যে, তাকে কি বলে তাড়িয়ে দিয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ, কাফেরের শিষ্যকে এক গণ্ডূষ জল দেব না। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা কি লেখা আছে? সঠিক উত্তর অপশান খ, রজনীকান্তের জীবনের ৪৫টা বছর। গিরিশচন্দ্র ঘোষ রচিত নাটক নয়। এখানে চারটে অপশান আছে, তার মধ্যে কোন নাটকটি গিরিশচন্দ্র রচিত নয়? আশা করছি প্রত্যেকে পারবে। সঠিক উত্তর অপশান গ, জামাই বারিক, এটি দীনবন্ধু মিত্রের লেখা। বিষ বৃক্ষের ফল রচনা করেন? সঠিক উত্তর অপশান গ, প্রভাত কুমার মুখোপাধ্যায়। বাংলা ভাষায় রচিত প্রথম দৈনিক পত্রিকা হলো, বাংলা ভাষায় রচিত প্রথম দৈনিক পত্রিকা হলো? সঠিক উত্তর অপশান গ, সংবাদ প্রভাকর, ঈশ্বর গুপ্তের। চর্যাপদের রচয়িতারা যে নামে অভিহিত তা হলো, চর্যাপদের রচয়িতাদের যে নামে অভিহিত করা হয় তা হলো? সঠিক উত্তর অপশান ঘ, সিদ্ধাচার্য। নিজের মনসামঙ্গল কাব্যকে জগাতিমঙ্গল বলেছেন, নিজের মনসামঙ্গল কাব্যকে জগাতিমঙ্গল বলেছেন? সঠিক উত্তর অপশান খ, কেতকাদাস ক্ষেমানন্দ।
ভণ্ড নির্দেশক বাগধারাটি কি? ভণ্ড নির্দেশক বাগধারাটি কি? সঠিক উত্তর অপশান ক, বিড়াল তপস্বী। কর্তব্য শব্দটিকে ভাঙলে কোন প্রকৃতি প্রত্যয় পাওয়া যায়? খুব সহজ একটা প্রশ্ন। কর্তব্য শব্দটিকে ভাঙলে কোন প্রকৃতি প্রত্যয় পাওয়া যায়? সঠিক উত্তর অপশান ক, ক্রিযুক্ত তব্য, কর্তব্য। সুনীতি কুমার চট্টোপাধ্যায় ব্যালাড অনুসারী কাব্যকে বলেছেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় ব্যালাড অনুসারী কাব্যকে বলেছেন, সঠিক উত্তর অপশান ক, প্রাচীন পল্লীগাথা। সংস্কৃত থেকে বাংলায় অনুদিত ভদ্রার্জুন নামক কমেডির রচয়িতার নাম। ভদ্রার্জুন কে রচনা করেছিলেন? সঠিক উত্তর অপশান ক, তারাচরণ শিকদার। মিল্টনের প্যারাডাইস লস্ট একটি, মিল্টনের প্যারাডাইস লস্ট হলো একটি, সঠিক উত্তর অপশান খ, সাহিত্যিক মহাকাব্য। এই প্রথম ঐতিহাসিক উপন্যাস লিখিলাম, বঙ্কিমচন্দ্র এই কথাটি লিখেছেন তার কোন বিখ্যাত উপন্যাসের বিজ্ঞাপনে? সেই উপন্যাসটি হল, প্রত্যেকেই তোমরা পারবে, সঠিক উত্তর অপশান খ, রাজসিংহ। সোফা কাম বেড নামক হাস্যরসাত্মক গল্পের রচয়িতা, সোফা কাম বেড নামক হাস্যরসাত্মক গল্পের রচয়িতা, সঠিক উত্তর অপশান ক, Sanjeev Chandra Chattopadhyay. An essay of criticism গ্রন্থের প্রণেতা কে লিখেছেন? সঠিক উত্তর অপশান খ, পোপ। বাংলা ব্যান্ড সঙ্গীতের প্রতিষ্ঠাতা হিসেবে যাকে ধরা হয় তিনি হলেন, বাংলা ব্যান্ড সঙ্গীতের প্রতিষ্ঠাতা হিসেবে যাকে ধরা হয় তিনি হলেন, সঠিক উত্তর অপশান খ, গৌতম চট্টোপাধ্যায়। পরাগত সমীভবনের উদাহরণ, পরাগত সমীভবন মানে পরেরটার জন্য আগেরটা চেঞ্জ হচ্ছে। এখানে দেখো কোনটা হবে, সঠিক উত্তর অপশান ক, দুর্গা থেকে দুর্গা। দেখো গয়ের জন্য রটা গ হয়ে গিয়েছে। আচ্ছা, লেখকের মুদ্রাদোষ পরিচয় দেয় তার, লেখকের মুদ্রাদোষ পরিচয় দেয় তার স্বাতন্ত্র্যের, অপশান ক সঠিক উত্তর স্বাতন্ত্র্যের। চাট্টিগ্রামী ভাষা আসলে, সঠিক উত্তর অপশান ক বঙ্গালী, মানে এটা চট্টগ্রামের ভাষা। সমাস নামক রীতিটি বাংলায় এসেছে, সমাস নামক রীতিটি বাংলায় এসেছে, সঠিক উত্তর অপশান ক, সংস্কৃত থেকে। বাক্যের গঠন বিশ্লেষণে অব্যবহৃত উপাদানের কথা প্রথম বলেছেন। বাক্যের গঠন বিশ্লেষণে অব্যবহৃত উপাদানের কথা প্রথম বলেছেন অপশান খ সঠিক উত্তর, লিওনার্দ ব্লুমফিল্ড। কুরুক্ষেত্র শব্দটি স্থান বিশেষের পরিবর্তে ঘরোয়া জীবনের প্রচলিত শব্দে পরিণত হয়েছে কি কারণের জন্য? এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ক, ভৌগোলিক কারণের জন্য। রবীন্দ্রনাথের ছবি গড়ে ওঠার পদ্ধতিকে অগ্ন্যুৎপাত আখ্যা দিয়েছেন কে? অগ্ন্যুৎপাত এই আখ্যাটি দিয়েছেন কে? সঠিক উত্তর অপশান খ, অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক ছিলেন। কয়ার সঙ্গীতের প্রথম প্রবর্তক ছিলেন সঠিক উত্তর অপশান খ, সলিল চৌধুরী। মার্কিউরাস নাইট্রাইট নামক যৌগটির আবিষ্কর্তা। মার্কিউরাস নাইট্রাইট নামক যৌগটির আবিষ্কর্তা সঠিক উত্তর অপশান গ, প্রফুল্লচন্দ্র রায়। সত্যজিৎ রায় নির্মিত the inner I তথ্যচিত্রটি যার জীবনী অবলম্বনে সৃষ্ট তিনি হলেন সঠিক উত্তর অপশান ঘ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। বিনোদ বিহারী মুখোপাধ্যায়। ব্যাডমিন্টন খেলার অপর একটি নাম হলো, ব্যাডমিন্টন খেলার অপর একটি নাম হলো সঠিক উত্তর অপশান ঘ, পুনা গেমস। বাংলা সাহিত্যের সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ হলো, বাংলা সাহিত্যের সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ হলো, দেখো অপশানগুলো ভালোভাবে দেখবে। মেঘনাদবধ কাব্য এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, বৃত্ত সংহার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। সঠিক উত্তর হচ্ছে অপশান গ, ক ও খ উভয়ই ঠিক, মানে বৃত্ত সংহার এবং মেঘনাদবধ এই দুটো বাংলায় সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ। নিবাইতে এ শোকাগ্নি ফাল্গুনির লোহে, এখানে শোকাগ্নি শব্দে কী ধরনের সন্ধি হয়েছে? শোকযুক্ত অগ্নি, শোকাগ্নি, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর হবে অপশান গ, স্বরসন্ধি। এখানে দেখো ফাল্গুনির লোহে, এই যে ফাল্গুনি এটা কাকে বলা হলো? অর্জুনকে বলা হলো। অমৃতা প্রীতমের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম, আত্মজীবনীমূলক গ্রন্থ অমৃতা প্রীতমের, সঠিক উত্তর অপশান ক, রেসিডি টিকিট।
আয়াপ্পা পানিকর কোন ভাষার সাহিত্যিক ছিলেন? আয়াপ্পা পানিকর, সঠিক উত্তর অপশান খ, মালায়ালম। সর্বশেষ প্রশ্ন, রেখার বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে বললেন, কারক অকারক নির্ণয় করো। এখানে রেখার নিচে দাগ আছে, রেখা। দেখো, কিনে দিতে বললেন, কি কিনে দিতে বললেন? নতুন জামা, তাহলে এটা কর্মকারক হচ্ছে। কাকে কিনে দিতে বললেন? বাবাকে কিনে দিতে বললেন। কার বাবাকে? রেখার বাবাকে। তাহলে এখানে কিন্তু রেখার বাবাকে, রেখা কিন্তু সরাসরি কিন্তু কারকে আসছে না, মানে ক্রিয়াপদের সঙ্গে তার কোনো সম্বন্ধ থাকছে না, তাহলে এটা হচ্ছে সম্বন্ধ পদ। অপশান খ হচ্ছে সঠিক উত্তর। এই ছিল আজকের মক টেস্টের ভিডিও। আশা করি আজকের এই ফুল মক টেস্ট তোমাদের কাজে আসবে এবং পরীক্ষার আগে একটি সঠিক দিক নির্দেশনা দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্যই আমার এই প্রচেষ্টা। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালোভাবে প্রস্তুতি নাও এবং আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করো। ধন্যবাদ সবাইকে।